হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ একটি কথা বলেছিলেন তার সখা ভক্ত সুদামাকে, আর সেই একটি কথাতেই তিনি পুরো সংসারকে বুঝিয়ে দিয়েছেন যে তাকে অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসলে এবং ধর্মের পথে চললে সেই ভক্তকে কেন একজন পাপী মানুষের থেকে বেশি কষ্ট ভোগ করতে হয়। আর সেই অমূল্য কথাটি, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, তারপরেও যে ছাড়ে না আমার পাশ আমি হই তার দাসের দাস। অর্থাৎ আমাকে যে পাবার আশা করে আমি তার পরীক্ষা নিই, তাকে কঠিন পরিস্থিতির মধ্যে ফেলি, যেন সে আমাকে অবিশ্বাস করে, আমাকে ভুলে যেতে চায়, আমার পিছু ছেড়ে দেয়। কিন্তু তারপরেও সেই ভক্ত আমাকে পাবার আশা ত্যাগ না করে যদি আমাকে ভালোবাসতে থাকে, তবে একসময় আমি তাকে আপন করে নিই। আমি স্বয়ং তাকে সব কিছু থেকে উদ্ধার করে থাকি। সকল ব্যথা যন্ত্রণা, দারিদ্রতা, সকল রোগ শোক, সকল শত্রুতা আমি স্বয়ং নিবারণ করি। সকল পাওয়া না পাওয়া, চাহিদা, ইচ্ছা, আশা আমি নিজে পূরণ করি। কারণ আমি তো কেবল আর কেবল আমার ভক্তের প্রেমেরই কাঙাল। তাই তো আমার কোনো ভক্ত যদি আমার দিকে এক পা বাড়ায়, তো আমি ভক্তের দিকে 10 পা বাড়িয়ে তাকে কাছে ডাকি। তাই তো আমার কাছে আমার ভক্তের থেকে বড় এই সৃষ্টিতে আর কিছু নেই। এমনকি আমার নাম ও আমার সত্য ভক্তের কাছে ছোটই। তাই তো আমি বলেছি, আমা হতে আমার নাম বড়, আর আমার নাম হতে আমার ভক্ত বড়। ভক্তের চেয়ে আপন আমার আর কেউ নেই এই সৃষ্টিতে। এই দেব, দানব, মানুষ, পশু পাখি, এই প্রাণীকুলে, এই মহাবিশ্বে, আমার এই সকল সৃষ্টিতে আমি যদি কারো হই, তা শুধু আমার ভক্তের। আর তাই তো আমি বলেছি, আমার যে ভক্ত আমাকে যতটুকু আরাধনা করবে, আমাকে যে রূপে যে জ্ঞানে যতটুকু প্রার্থনা করবে, আমি তার কাছে সেই রূপেই ঠিক ততটুকু কৃপা করব, ঠিক ততটুকুই তার কাছে আমি ধরা দেব। একবার ভক্ত শ্রেষ্ঠ ভগবান নারদমুনি প্রতিদিনের মতো বৈকুণ্ঠধামে ভগবান শ্রীকৃষ্ণের চরণ বন্দনা করতে গেছেন ও কিছু জিজ্ঞাসা করতে গেছেন। আসলে চরণ বন্দনা শেষে ভগবান নারদমুনি একটি প্রশ্ন রাখলেন, হে শ্রী হরিনারায়ণ, হে মাধব, একটি সংশয় ছিল মনে, অনুমতি পেলে শ্রীচরণে একটি জিজ্ঞাসা রাখতে চাই। ভগবান বললেন, নির্দ্বিধায় প্রশ্ন করো নারদমুনি, কি আছে তোমার মনের সংশয়? নারদ বললেন, হে মাধব, এ আপনার কেমন লীলা? এই সংসারে যারা অপরাধী, যারা পাপী, তারাই আপনার আশীর্বাদ ধন্য, তাদেরই কোনো কিছুর অভাব নেই। অথচ যারা আপনার ভক্ত, যারা সাধু, যারা আপনার নামেই পাগল, তারাই কেন এত কষ্ট পায়? তাদেরকেই কেন আপনি দুর্দশার মধ্যে রাখেন? কেন আপনার ভক্তের প্রতি এই উদাসীনতা, এই অবহেলা? আমার মনে সংশয় দূর করুন মাধব, আমি জানতে চাই এর কারণ, বলুন আমাকে। তখন ভগবান শ্রীকৃষ্ণ নারদমুনিকে বললেন, চলুন আমার সাথে মনিবর পৃথিবী লোকে, সেখানে আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। এই বলে তারা দুজন পৃথিবীতে অবতীর্ণ হলেন গরিব ভিক্ষুকের ছদ্মবেশ ধারণ করে। প্রথমেই ভগবান নারদ মুনিকে নিয়ে গেলেন জমিদার সুবীর সাহার বাড়িতে। সুবীর সাহার পেয়াদাদের কাছে অনেক মিনতি করে তারপর জমিদারের বাড়িতে প্রবেশের অনুমতি পেলেন। ভগবান শ্রীকৃষ্ণ ও নারদমুনি জমিদারের কাছে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমরা গরিব ব্রাহ্মণ, গত দুদিন ধরে কোনো অন্ন সেবা পাইনি, প্রচণ্ড অনাহারে প্রাণনাশের দশা, আমাদেরকে কিছু অন্ন সেবা দেন। তখন জমিদার ক্ষিপ্ত হয়ে দারোয়ানকে তার দরবারে ডেকে প্রচণ্ড তিরস্কার ও গালমন্দ করতে লাগলেন যে কেন এই ভিক্ষুকদের প্রাসাদে ঢুকতে দেওয়া হলো। জমিদার ভিক্ষুকরূপী শ্রীকৃষ্ণ ও নারদকেও অনেক ভৎসনা গানমন্দ শোনালেন তার প্রাসাদে প্রবেশের জন্য এবং দূর দূর করে তাড়িয়ে দিলেন তাদের প্রাসাদ থেকে। সেই অনাহারী অবস্থায় তখন ভগবান শ্রীকৃষ্ণ প্রাসাদের বাইরে এসে জমিদারকে আশীর্বাদ জানালেন যে তার যত জমিদারিত্ব আছে তা যেন দ্বিগুণ হয়ে যায়। তখন নারদমুনি চুপ করে অবাক দৃষ্টিতে ভগবানের লীলা উপভোগ করে যাচ্ছেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ একই ছদ্মবেশে নারদমুনিকে নিয়ে গেলেন এক গরিব বৃদ্ধার বাড়িতে। বৃদ্ধার নাম ছিল হরিদাসী। তার তিন কুলে কেউ ছিল না, শুধু এক গাভী ছাড়া। এই গাভীর দুধ বিক্রি করেই চলত তার জীবন, আর বাকি সারাদিন তিনি ভগবান শ্রীকৃষ্ণের নাম গুণগান করতেন। ছোটবেলা থেকেই ভগবানের নাম জপ, কীর্তন, শ্রবণ এগুলোর প্রতিই ছিল তার বিশেষ আকর্ষণ। তাই তার পিতামাতা তার নাম রেখেছিলেন হরিদাসী।
ভগবান শ্রীকৃষ্ণ ও নারদমুনি তার দুয়ারে এসে অন্ন ভিক্ষা চাইলেন। তখন হরিদাসী ছদ্মবেশী কৃষ্ণকে বললেন, বাবা, আমার এই গরিব কুটিরে তো তোমাকে অন্ন সেবা দেওয়ার মতো কিছুই নেই। তোমরা যদি একটু অপেক্ষা করো তবে আমি তোমাদের আমার গরুর দুধ দুয়ে সামান্য কিছু চাল আছে তা দিয়ে চরু রান্না করে সেবা দিতাম। বৃদ্ধার ঘরে তার একবেলা খাবার মতো সামান্য কিছু চাল ছিল, আর গরুর দুধ দুয়ে মানুষের বাড়ি থেকে চাল আনবে বলে অপেক্ষায় ছিল হরিদাসী। গরুর সম্পূর্ণ দুধ দুয়ে তাড়াতাড়ি করে সামান্য চরু রান্না করলেন। ভগবান শ্রীকৃষ্ণকে আর নারদমুনির জন্য রান্না করা সেই চরু ভগবান শ্রীকৃষ্ণ আর নারদমুনি খুব আনন্দ করেই খেলেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ হরিদাসীকে বললেন, মা, আমার তো ক্ষুধা নিবারণ হলো না গো, খুবই কষ্ট পাচ্ছি ক্ষুধার জ্বালায়। তখন হরিদাসী বললেন, বাবা, আমার ঘরে তো দেবার জন্য আর কিছু নেই, সামান্য কিছু বাসি পান্তা ভাত পড়ে আছে হাঁড়িতে। কাঁদতে কাঁদতে বললেন হরিদাসী, আমি ওগুলো নিয়ে আসছি বাবা, যদি তুমি খেতে পারো। কিন্তু অতিথি যে নারায়ণ, আমি কিভাবে বাসি ভাত দেব তোমায় বলো? তখন শ্রীকৃষ্ণ বললেন, তুমি দাও মা, আমার পেটের ক্ষুধার জ্বালায় ভীষণ কষ্ট পাচ্ছি আমি। তখন হরিদাসী সেই পান্তা ভাত ভগবান শ্রীকৃষ্ণকে দিলেন। ভগবান সেই পান্তা ভাত খুবই তৃপ্তির সাথে সেবা করলেন। সেই দৃশ্য দেখে ভক্তশ্রেষ্ঠ ভগবান নারদমুনি চোখে জল ধরে জায়গা পেলেন না। এই বিশ্ব সংসারের অধিপতি তার সামনে ভক্তের কাছ থেকে চেয়ে কিনা পান্তা ভাত সেবা করছেন। এই দৃশ্য দেখে, ভক্তের প্রতি এই প্রেম দেখে ভগবান নারদমুনি যে আর চোখের জল ধরে রাখতে পারছেন না। অন্য সেবা সে সবার পর ভগবান শ্রীকৃষ্ণ নারদমুনিকে নিয়ে বৈকুণ্ঠে ফিরে যাওয়ার জন্য বেরিয়ে আসলেন। আসার পর বাইরে দাঁড়িয়ে ভগবান শ্রী হরি বললেন, আমি এই বুড়িমাকে অভিশাপ দিচ্ছি যেন আজ রাতেই তার এই গরু মারা যায়। এই কথা শুনে নারদমুনি বললেন, এ কি লীলা আপনার প্রভু, যে জমিদার আপনাকে তার দরবার থেকে ক্ষুধার্ত অবস্থায় বের করে দিল, তাকে আপনি আশীর্বাদ দিলেন যেন তার জমিদারিত্ব দ্বিগুণ হয়ে যায়, আর এই অসহায় বৃদ্ধাকে তার একমাত্র বেঁচে থাকার অবলম্বন গরুটাকেই মরে যাবার অভিশাপ দিলেন। এ কেমন বিচার আপনার মাধব? তখন শ্রীকৃষ্ণ নারদমুনিকে বললেন, এই বুড়িমা আমার একনিষ্ঠ ভক্ত, খুবই অন্তর দিয়ে সে ডাকে আমাকে, খুবই অন্তর দিয়ে সে ভালোবাসে আমাকে, কিন্তু সে শুধুমাত্র আমাকেই তার সহায়, তার একমাত্র অবলম্বন করে নিতে পারছে না। কারণ ওই গরুটা থাকার কারণ সে সম্পূর্ণরূপে আমাকে ভালোবাসতে পারছে না, তাই এই গরুকে মরে যাওয়ার অভিশাপ আমি দিলাম। নারদমুনি বলল, তবে যে বৃদ্ধা না খেয়ে মরে যাবে। শ্রীকৃষ্ণ উত্তরে বললেন, আমি স্বয়ং আমার পুষ্পরথে বৈকুণ্ঠ ধাম নিয়ে যাব হরিদাসীকে। পক্ষান্তরে যে জমিদার তার অভিজাত্য অহংকারেই ডুবে থাকবে, ওই প্রাচুর্যের অহংকারেই জমিদার আমার নাম কখনই করবে না। তাই আরও প্রাচুর্যের আশীর্বাদ আমি জমিদারকে দিলাম, যেটা কার্যত আমার অভিশাপ স্বরূপ নরকের আগুনই হবে জমিদারের শেষ ঠিকানা। তাই আপনারা ভুলেও কখনো আপনার জীবনে ঘটে চলা কোনো ঘটনা ভগবানের আশীর্বাদ আর কোন ঘটনা ভগবানের অভিশাপ, তার বিচার তুচ্ছ মানুষ হয়ে আমাদের করতে না যাওয়াই উচিত। কারণ বিচার করতে গেলে তাকে হারিয়ে ফেলতে পারি চিরতরে, ঠিক ওই জমিদারের মতোই। তাই সুখে থাকি আর দুঃখে না ভুলি তার নাম নিতে। জয় রাধে গোবিন্দ শ্রীকৃষ্ণ নামের সাথে জুড়ে থাকতে এবং ভগবানের মহিমা গুণগান শ্রবণ করতে আপনাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে ভগবানের নাম প্রচারে অবশ্যই অংশগ্রহণ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।